মুসলমানের পরিচয়টা কি মুসলমানের পরিচয়টা হলো নামাজে মুসলমান নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়ে না তাহলে মুসলমানের পরিচয় কি জেনে বলুন বলুন নামাজ মসজিদে আপনাদের মসজিদে কটা মাইক আছে জেনে বলুন দুটা না তিনটা না চারটা আপনার মসজিদে কটা মাইক আছে দুটায় ছটা ওরে বাপরে ছটা মাইক আছে আজান হয় না হয় না হয় আজান হচ্ছে আল্লাহ বড় ডাক দিচ্ছে আল্লাহ বলে দিয়েছে আমি ডাকছি তো মসজিদে ডাকেন কে জেরে বলুন আল্লাহ ডাকছেন আল্লাহ সব থেকে জেরে বলুন আল্লাহ সব থেকে বড় এটাই যদি মুখ দিয়ে বলতে পারেন মুখে মনে হচ্ছে প্লাস্টিক লেগে গেছেন কি যদি বলুন আল্লাহ সবসে বড়া বলুন আল্লাহ আল্লাহ সব থেকে বড় আমি একবার করে বলবো দুবার করে একই মানে হবে কিন্তু একবার করে বলবো আচ্ছা বলুন এই মসজিদে আজান হচ্ছে কিন্তু আজানের ডাক শুনে যায় না কালকে যদি মমতা সরকার বলে দেয় যে কালকে দু টাকা করে দিতে দিবা দেওয়া হবে কালকে দশটার আগে আগে যে একটা আধার কার্ড জমা দিতে পারবে বিডি অফিস মোড়ে তাকে দু করে দেওয়া হবে বলুন এখন থেকে লাইন লাগাবে লাগাবে না আমি মুর্শিদাবাদ থেকে জলসা করে আসছিলাম যখন পাঁচশো টাকা দিব বলল ভান্ডারে দেখলাম লাইন সাড়ে তিনটা বাজে বা তিনটা না সাড়ে তিনটা বাজে মুর্শিদাবাদে জলসা করে আসছিলাম আমার ড্রাইভারকে জিজ্ঞেস করছি কি ব্যাপারে এত ভিড় কেন আপনি জানেন না যে ভান্ডারে টাকা ঢুকবে তার কাগজ জমা দিচ্ছে একটু সাউন্ড বেড়াও বুঝতে পারছি না বাচ্চা না পাঁচশো টাকার জন্য আমার মায়ের লাইন দিয়েছিল বলুন আজকে আল্লাহটাকে সাড়া দেয় না আল্লাহ পাক যে অক্সিজেনটা দিয়েছে এ অক্সিজেন যদি বন্ধ করে দেয় হাওয়া যদি বন্ধ হয়ে যায় বলুন মানুষ এক সেকেন্ড বাঁচতে পারবে বাঁচতে পারবে না হাওয়ার মালিক কে আল্লাহ এই জমিন থেকে যদি কোনো খাবার উৎপন্ন না হয় খাবার হবে হবে না পানির মালিক কে আল্লাহ এত কিছু মালিক সব থেকে আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দামি জিনিস দিয়েছেন যেটা হলো আমাদের জান জান যদি বেরিয়ে যায় বলুন কোন নার্সিং কোন কোন মেডিকেল কলেজে ডাক্তার দিতে পারবে তাহলে জানের মালিক কে জোরসে বলুন আল্লাহ তো জানের মালিক যখন আল্লাহ তা আল্লাহ যখন ডাকছে তো তুমি যাও না কেন মসজিদে বলো এটা প্রশ্ন না প্রশ্ন না তাহলে আমরা প্রত্যেকে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ কিন্তু আমার মা বন্ধুরা ভাইরা মনে মনে ভাবছে বলে এ নামাজের ঘটনা বলছে এ মলবিটাকে জীবনে ডাকবি না কি বলে নামাজের কথাটা আমি প্রত্যেকটা জায়গা বলি কারণ নামাজের মতো এত স্পেশাল এবাদত আল্লাহর কাছে অন্য কোন এবাদত হবে না সবথেকে উন্নত এবাদতের নাম হলো নামাজ কি বললাম ছেড়ে বলো নামাজ একমাত্র সেজদা করতে হবে কাকে আল্লাহকে কিছু লোক আছে আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করে অন্য কাউকে সেজদা করার টাইম টেবিল বেঁধে যায় কিন্তু আল্লাহকে সেজদা পাঁচ ওয়াক্ততে চব্বিশ মিনিট চব্বিশটা ঘন্টাতে চব্বিশ মিনিট আল্লাহর জন্য সময় দিতে পারে না এমন লোক আছে না নাই মনে হয় ষোলো মাইলে মনে হয় নাই নাকি ষোলো মাইলে মনে হয় খুঁজি পাঁচ মিনিট না সুহান আল্লাহ আপনাদেরকে বলি এবার মজিন সাহেব আবার বলছেন সাক্ষ দিচ্ছি একমাত্র আল্লাহ আমাদের রব জরি বলুন সুহান আল্লাহ অশোহ হক্ক দিচ্ছি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের রাসূল আল্লাহ পাকের প্রিয় বান্দা জেরে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আযানের ভিতরে স্পেশাল কথা আছে না নাই জেরে বলন ডাকছে কোথায় আল্লাহ পাক নিজি মসজিদনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন হাই ইয়া না নামাজ আও নামাজে আসো আল্লাহর সাথে সাক্ষাৎ করার আল্লাহর সাথে কথা বলার একটাই মাধ্যম সেটা হলো নামাজ জেরে বলুন আল্লাহ নামাজ পড়া মানে কার সাথে সাক্ষাৎ জেরে বলুন আল্লাহর সাথে সাক্ষাৎ করা কিন্তু নামাজ পড়ে না আবার বলছেন মজজিমের মাধ্যমে আল্লাহ পাক আবার জানিয়ে দিচ্ছে নামাজ পড়লে হবে কি হবে কি হয়ে যাবে যাবে সফলতা পেয়ে তুমি তুমি হবে জান্নের রাস্তা পাবে কিন্তু নামাজে তুমি আসো না আজকে মুসলমান নামাজে আসে না তারপরে ফজরের নামাজের সমাতে মনে হয় ষোলো মাইলে মনে হয় ফজরের নামাজ কেউ কাজা করে না নাকি

তোমার নামাজ উত্তম তোমার ঘুম থেকে কিন্তু মুসলমান আজকে নামাজকে বেকার কর দিয়া আর ঘুম কো বহুত আচ্ছা বানা লিয়া ঠিক বলছি না বেঠিক বলছি জোরে আল্লাহ পাক আবার জানাচ্ছেন আমি আল্লাহ তোমাকে ডাকছি আল্লাহ কত বড় আল্লাহ নিজেই বলে দিয়েছেন মসজিদের মাধ্যমে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড় হ্যায় আল্লাহ সব থেকে বড় আল্লাহ পরিচয় একমাত্র আল্লাহ রব আল আমিন আল্লাহ এরিকালা জন্ম না আমরা প্রত্যেকে জানি যে শিরক হচ্ছেন

ডাক্তারখানায় গেলেন ষোলো মাইল একবার ওখানে এক ডাক্তার গায়ে চলে গেলেন ডাক্তার ওষুধ দিয়ে দিল ওষুধটা প্রায় খেয়ে নিলেন কি বলি খেতে হবে সেটা বলুন বিসমিল্লা এবার যখনই ভালো হয়ে গেল বন্ধু জিজ্ঞেস করে এই তো পেটে ব্যথা ব্যথা হলো বলে ওরে বা বিশাল পেটে ব্যথা আছে ওই ডাক্তারের কাছে ওষুধ নিলাম ওষুধ খেলাম তারপরে পেটে ব্যথা হলো আচ্ছা এটা শিরিক হলো না এই জন্য বলুন শিরিক হলো না শিরিক এখানে কি বলতে হতো আল্লাহ পাক অমুক ডাক্তারের কাছের ওষুধের কারণে আল্লাহ পাক ভালো করে দিয়েছে শিরিক হবে না অনেকে বলে বলে আমার ছেলেটা ছিল আমি খেতে নাহলে পেতাম না শিরিক হয়ে গেল কি বলতে হবে আল্লাহ আমার সন্তানের মাধ্যমে আমাকে ভালো খাওয়াচ্ছি গুনাহ গোনা হবে না এই জন্য আমি আপনাদের বলব আমরা প্রত্যেকে নামাজের সাথে চলবো জরিবুল ইনশাআল্লাহ কিন্তু মুসলমান নামাজ পড়ে মুসলমান নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার মধ্যে কোরআন পড়তে হয় সুরা পড়তে হয় আজকে মুসলমান জানে না কি বললেন শুধুমাত্র মুখে মুখে কি বলে কিছুই বুঝতে পারা যায় না আমি আর আর একজন নামাজ পড়ছি আমিও দাঁড়ালাম জোহরের আগে চার রাকাত সুন্নতে মক্কাতে নামাজ আছে না নাই জেরে বলুন চার রাখার শূন্যতে মক্কাদার নামাজে আমিও দাঁড়ালাম ওই দাঁড়ালো আল্লাহ কি বলবো আমার দু রাকাত না হতে হতো চার রাকাত কমপ্লিট করে এই রকম করে বসে আছে পায়ের তোর পা নামাজ শেষ করলাম আছে করলাম তুমি আমার থেকে ভালো কি তুমি সোরা পড়তে জানো তুমি আমি আমার আগে তুমি নামাজ পড়ে বসে আছো আর কি বলবো এ না তাই না কুল আর কি পড়তে জানি শুনে রাখুন বললাম তুই বল দেখি আল্লাহ একবার ইন্না তাই না তার ভিতরে বিশটা ভুল পাওয়া গেল এরকম মুসলমান মনে হয় আপনাদের ষোলো মাইল লাইনে গিয়ে সুরা কালাম কিচ্ছু জানে না কিন্তু একটা গান বলতে বলো হঠাৎ করে গান বলি দেবে কি বললেন এখনকার যুবকেরা তারা রাস্তা দিয়ে চলছে স্লোগান তুলেছে খেলা হবে আর এদিকে যদি বলা হয় যে তোমার নবীর নাম বলো তো দেখি বলো কোরআন সাহেবের কটা পাড়া আছে বলো তো দেখি কটা আছে তো দেখি বলতে পারবে না হাওড়া শিয়ালদা ভয়ে পালিয়ে বলতে পারে না এমনও কিছু মুসলমানকে পাওয়া যায় যাই কি যায় না জরি বলুন যাই দুনিয়ার শান্তির ঘর আমি বলছিলাম না মসজিদ আর মসজিদে কি হয় পাঁচ তো জরে বলুন পাঁচ পাঁচবাক আজান হয় পাঁচবাক নামাজ হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যারা নামাজ কে ছেড়ে দিল তারা বড় গুনাহ করে ফেলল আল্লাহ পাক সব গুনাহ माफ করে দেবে কিন্তু শিরিকের গুনাহ माफ করবে না তার সঙ্গে নামাজের ব্যাপারে বলা হয়েছে নামাজের গুনাহ माफ করবে না আল্লাহ বানারা দুনিয়ায় থাকতে থাকতে আপনি নামাজি হয়ে যান জানি নামাজ পড়ো জানি যদি না নামাজ পড়তে পারে বসে বসে নামাজ পড়ো বসে নামাজ না পড়তে পারলে শুয়ে শুয়ে নামাজ পড়ুন শুয়ে যদি নামাজ না পড়তে পারেন তাহলে আপনাকে ঈশ্বরায় নামাজ পড়তে হবে কিন্তু নামাজ ছাড়া যাবে না এত ফেসালিটি আপনি পানি দিয়ে ওযু করুন আপনার পানি দিয়ে যদি আপনার অজু করার সমস্যা হয়ে যায় তাহলে তাইমাম করুন তারপরও আপনার কত বড় ছাড় দিয়েছে কিন্তু মুসলমান আজকে এই নামাজ সব থেকে ভারী ভ্যান চালি বেড়ায় টটো চালি বেড়াচ্ছে মাথা ব্যথা নাই নামাজের কথা বললে বলছে মাথা ব্যথা এরকম আছে না নাই যাই বলুন আমার মাদ্রাসার চাল চাউল নিয়ে আসতো একটা ভ্যানওয়ালা কি বললেন কুড়ি বস্তা চাউল নিয়ে চলিছে দুটো ভ্যানে দশ বস্তা করে এক ভ্যান আইসে অফিসে বলে ভাড়া দেন বলে ভাড়া তো দিবই তুমি বলো আগে নামাজ পড় কেন কি বলবো হুজুর আমার মাজায় খুব ব্যথা চিন্তা করতে পারছেন তো মাজায় ব্যথা তো তুমি দশ বস্তা চাউল নিয়ে আসলে কি দশ বস্তা বলে কখন টান জের বলুন কে বলছে এক কুইন্টাল গো কে বলছে গো পাঁচ কুইন্টাল গো কিচ্ছু পড়াশোনা জানে না পঁচিশ কিলো বস্তা হলে কখন ডাল হয় আড়াই কুন্টাল যে আড়াই কুন্টাল বলে হ্যাঁ সে ঠিক বলি আলাই আড়াই কুন্টাল চলে চলে আসলো মাজাই ব্যথা লাগলো না দুরাকাত নামাজ পড়তে গিয়ে চার রাকাত নামাজ পড়তে গিয়ে মাজাই ব্যথা আমার মা দু হাজার বিড়ি বেঁধে ফেলবে এক হাজার বিড়ি বেঁধে ফেলবে তাতে চোখে সমস্যা নাই মাথায় ব্যথা নাই নামাজ পড়তে বলে দেন মাথাটা কেমনই করছে নামাজ আজ পড়বো না এখন বলে না বলে না বলুন বলে অনেক মা বোন আছে নামাজকে ছেড়ে দেয় মায়েরা নামাজকে ছেড়ে দিয়েন না আমার আব্বা জিরা মায়েরা বলে না আমি আপনাদের বলি দুনিয়া থেকে চলে যেতে হবে আল্লাহ নবী বলেছেন ইদা মাতাল ইনসান মানুষ যখন মৃত্যুবরণ করবে তার সমস্ত বন্ধ হয়ে যাবে ইল্লা কিন্তু তার বন্ধ হবে না مممر عمل হলো মসজিদ যদি আপনি বানিয়ে जात এই মসজিদ আপনার জন্য সাখ্য হয়ে যাবে মসজিদ আপনাকে জান্নাত নিয়ে যাবে কিন্তু আজকে মসজিদ বেকার হয়ে আছে প্লাস্টার না কিন্তু নিজের বাড়িটাকে একবারে ঝাক ঝাক চকচক করছে কইছে না কইছে না ধরে বলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বানিয়েছিলেন ওই মসজিদটার নাম লিখেছিলেন মসজিদে কোবা কি নাম বললাম জোরে বলুন মসজিদে কোবা ওই মসজিদ বানানোর পরে বিশ্বনবী আর একটা মসজিদ বানিয়েছিলেন লম্বা ওই নাম বিশ্বনবী রাখা খেয়েছিলেন মসজিদের নববে এখন একই ইমামের পেছনে ওই মসজিদটাতে পঁচিশ লক্ষ লোক নামাজ পড়তে পারে জোরে বলুন সুহান আল্লাহ কত ধরে বলুন রসুল যখন বানান ওই মসজিদটা চন্ন গজ চৌড়া গজ লম্বা খেজুর গাছের গুড়ি আর খেজুর গাছের পাতা দিয়ে মসজিদ বানিয়েছিলেন আর সেই মসজিদ আজকে মনে হচ্ছে সোনা দিয়ে বানানো আছে কোন জায়গায় রং করা নাই পুরো পাথর দিয়ে তৈরি আছে দিনের বেলাতে অন্ধকার হলে দিনের বেলাতে রাতের বেলাতে দেখেছি অটোমেটিক সাতটা হেঁটে চলে যাচ্ছে মাঝখান খালি হয়ে যাচ্ছে সব মেশিনের চাইছে পুরো সাদকে বানানো আছে বলুন সুহান আল্লাহ কোন আপনার শিখ দেওয়া নাই পিলার আছে মসজিদ নবীতে কোন শিখ দেওয়া নাই সব পাথর দিয়ে তৈরি মসজিদ কে উন্নত করতে হবে নবীজি বলেছেন যে এলাকাতে মসজিদ ভালো থাকবে আল্লাহ আল্লাপ সেই গ্রামে রুজি রুটির ব্যবস্থা আল্লাহ উন্নত করে দেবে বলুন সুহান আল্লাহ সেই জন্য আব্বাজিরা আজকে ছেলের জন্য এটা বেটির জন্য এটা আজকে সবার জন্য সব কিছু ভাবছেন নিজের জন্য কে ভেবেছেন নিজেকে যেতে হবে কোথায় কবরে কয়েকদিন আগে একজন লোক ওসিয়ত করেছিল ওই মৌলানা সাহেব একটা ওসিয়ত করছি আমার মৃত্যুর পরে আপনি জানা যান নামাজ পড়াবেন কি পড়াবেন জোরে বলুন জানা যান মারা গেছে খবর নিলাম খবর দিল আমাকে খবর পেলাম সেখানে পৌঁছে গেলাম রাত্রি সাড়ে নটার সময় জানা যা হালকা হালকা বৃষ্টি পড়ছিল ওই দিনে তাই বলছে ওনার তো দুটো ছেলে আরেকটা ছেলে কয় একটা ছেলেকে দেখতে পাচ্ছি আর একটা ছেলে কয় বলছে আমার ওই যে ছেলেটা আছে বলছে আমার বড় দাদা কসম খেয়েছে বড় দাদা কসম খেয়েছে বলে কি কসম আমার বড় দাদাকে আমাকে এক হাত বেশি আমার বড় দাদাকে এক হাত জমি কম দেওয়ার কারণে আমার দাদা কসম খেয়েছে যে বাপ যেদিন মরবে সেদিন বাপের মরা মুখ দেখবো না আর বাপের জানাজার নামাজ পড়বো না আর বাপের আমরা কবর মাটি দেব না বলুন বেটা এইরকম বেটা এই ষোলো মাইল আছে না নাই জেরে বলুন এক বছর ধরে এক বছর পর্যন্ত কথা বলে না বাপ বেঁচে থাকা পর্যন্ত বাপের সাথে কথা বলে না মায়ের সাথে কথা বলে না এই অনেক আছে আমি আপনাদেরকে বলবো দুনিয়ায় আজকে আছে কালকে থাকবো না সেই জন্য না থাকার আগে এই এই গজলটা একবার শুনে নি একবার মনোভাব তৈরি করবেন যে দুনিয়াতে কিছুই নেই ঝরে দুটি আখি এ বোঝাইলে বুঝিস না কোন জঙ্গল পাখি আজ মনো চল রে আজ মন চঞ্চল রে ভাই ঝরে দটি আখি বুঝাই তো বুঝিছিল তুই কঙ্গল পাখি রে আজ মনো মঞ্চঞ্চন রে কাচার বসে রঙ শোকন পাতের দড়ি আত্মীয় মিলি নিজ বেতন আজম চঞ্চল কোলে পাত গরম পানি গোসল করবে

Uh... -huh. মুসলমান আপনি আমি সবাই চলে যাব অন্ধকার কবরে চলে যেতে হবে এ মুসলমান আপনাকে আর আপনার বেটা স্মরণ করবে না বেটি স্মরণ করবে না বিশ্ব নবীলাম জানিয়েছি যখন আপনাকে আমাকে তিন মুষ্টি পাটনি মাটি দিয়ে বিসমিল্লা বলে যখন রেখে দিয়ে চলে আসবে আপনাকে আমাকে তিনটা প্রশ্ন করবে কটা জোরে বলো

খুশি হয়ে বলবে আমার ফেরেস্তা যাও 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 যান জান্নাতের বিছানা বিছিয়ে দাও জান্নাতের পোশাক পরে দাও আর কিয়ামত পর্যন্ত জান্নাতের সঙ্গে একটা কবরের দরজা ফিট করে দাও সুন্দর হাওয়া কিয়ামত পর্যন্ত ওই কবরে পৌঁছে যাবে জোরে বলুন না সুবহানাল্লাহ আর একটু জোরে বলুন আর একটু জোরে বলুন যারা আসে নাই তাদেরকে একটু শুনিয়ে দিন আর যারা এসে তাদের একটু মন খুলে বলুন মুসলমান শুনে রেখে দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তিনটা বস্তু রক্ত দিতে পারবেন না লা আদেরে লা আদেরে লা আদেরে জানে না এ মুসলমান ফেরেশতা আল্লাহর কাছে বল না তিনটা বস্তু রক্ত দিতে পারে না আল্লাহ বলেন ফেরেশতা দেই করো না জান্নাতে তুমি জাহান্নামের পোশাক নিয়ে যাও জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আর জাহান নামের সঙ্গে একটা দরজা পিট করে দাও কামত পর্যন্ত ওই জাহান নামের ঘর অগত্ত হয়ে যাবে আল্লাহ বালা আপনাকে আজকে আজ আপনি বেঁচে আছেন আপনার নামে জায়গা আছে আপনি বেঁচে আছেন আপনার আজকে বাড়ি নামে আছে আপনি আজকে বেঁচে আছেন আপনার সব কিছু নামে আছে কিন্তু মৃত্যু পরে আপনার জায়গা আপনার নামে থাকবে না আপনার বাড়ি আপনার নামে থাকবে না আপনার মোবাইল আপনার নামে থাকবে না এই ভাই যাওয়ার বাহানা করে আর আসবে না সাহেবের বাইলের বুঝতে পেরেছি মুসলমান আমার আপনার আমার আপনার সব নামে থাকবে কিন্তু মৃত্যুর পরে আর কিছুই নামে থাকবে না

টাকা কোন দিকে চলে গেল আমাদেরকে সুস্থ রেখেছে ভালো রেখেছে কত টাকা কোন দিকে চলে গেল তাই আপনাদেরকে বলবো আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা চাইবো না শুনলাম দেখলাম মসজিদ যাক্তার হয়

আপনার পাশে দাঁড়িয়ে যাবে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে আল্লাহ দুনিয়াতে নিজের বাড়ি ঘর সব করেছিল তার মাঝে একটা ভালো আমল করেছিল সেই ভালো আমল তার নাম হলো আল্লাহ আপনার দুনিয়াতে জান্নাতের ঘর মসজিদ বানিয়েছিল চিহ্নিত হয়ে যাবে এই মসজিদ সাক্ষ্য দিয়ে দেবে বেটা বেটি কেউ যখন পাশে দাঁড়াবে না এই মসজিদের কারণে হয়তো বা আল্লাহ পাক জান্নাত দেবে চলে বলুন সুবহানাল্লাহ তাই কত টাকা কোন দিয়ে খরচ হয়ে গেল বিশ হাজার টাকার দাতা একজনকে দেখতে চাই বলুন ইনশাআল্লাহ কে আছেন বিশাল